মধ্যযুগে একজন মহিলা পবিত্র কিনা তা পরীক্ষা করার জন্য তার পুরো শরীরকে একটি গোল কাঠামোতে শক্ত করে বাঁধা হয়। এরপর তার চুলগুলোকে একটি ছোট্ট বেনিতে বেঁধে সেই গোল কাঠামোটি তিনটি প্রান্তে বেঁধে দেওয়া হয়। এরপর এলোমেলো ভাবে একজনকে বেছে নেওয়া হয় যে কুড়াল ছুড়বে। যদি তিনবার কুড়াল ছোড়ার পরেও সেই বেনিগুলোকে কাটতে না পারে, তবে ধরে নেওয়া হতো যে সেই মহিলাটি পবিত্র নয়। প্রথমে মাঠে মহিলাটির স্বামী আসে, যে নেশায় আচ্ছন্ন হয়ে প্রথম কুড়ালটি ছোড়ে, যা গোল কাঠামোটির বেশ উপরের দিকেই লাগে। এই অদ্ভুত দূরত্ব দেখে গ্রামবাসীগুলো জোরে জোরে হাসতে শুরু করে। স্ত্রীকে নির্দোষ প্রমাণ করার জন্য স্বামী দ্বিতীয়বার কুড়াল ছোড়ে। এইবার সে তার স্ত্রীর প্রাণ নিয়েই নিচ্ছিল, কিন্তু একটুর জন্য বেঁচে যায়। তবুও সে হার মানে না, তৃতীয় কুড়ালটি ছুড়তে চাইতেছিল। তখনই এক চোখা একটি ব্যক্তি তাকে থামিয়ে দেয় আর তার পুরো শক্তি দিয়ে কুড়ালটিকে ছোড়ে এবং অবিশ্বাস্যভাবে মহিলাটির একটি বেনি কেটে ফেলে। এই দৃশ্য দেখে সবগুলো লোকে উত্তেজনায় ফেটে ওঠে। এরপর সে দ্বিতীয় কুড়ালটি ছোড়ে এবং দ্বিতীয় বেনিটিকেও সহজেই কেটে ফেলে। যদিও সবাই অবাক হয়ে গিয়েছিল, কিন্তু গ্রামের প্রধানের মনে হইতেছিল যে শেষের বার এক চোখওয়ালা ব্যক্তিটি নিশ্চয়ই মহিলাটিকে দুই টুকরো করে ফেলবে। কিন্তু সে তাদের কথায় কান দেয় না। সে কয়েকবার কুড়ালটি ঘুরিয়ে আবার ছুড়ে দেয় এবং অবিশ্বাস্যভাবে সবথেকে কঠিন বেনিটিকেও কেটে ফেলে। অবশেষে মহিলাটিরও পবিত্রতার প্রমাণ হয়।